সন্তু দা হেডফোনের উইসিস গুলো কি চেয়ে দেবো দেব সস্তা পঞ্চাশ টাকা গুলো প্যাক কর ও দা

चुप करो गिफ्टेड क्वालिटी फॉल कोरिया जहां नाम चोरिया छो जे थू मोर नाम में कांचा खिस्ते लिखिया एवरी ईयर कंप्लेन इज दिस जे सनग्लास चाहिए छ तो में चोले ग्लास दिया छ जे गिटार चाहिए छ तो में हेचार दिया छ गंजे चाले गंजी खा पठिया छ और चाव बाटिक पठिया छ तो घोरी दिया छ तो कठा दाउ नाइ फिर तो दिया छ तो जुत्ता रविस अ वाली का खकोर में बॉयफ्रेंड सेंड कोरिया ओया की तो शट अप

প্রতি বছর তোমার গরুগুলো ছাদে হেগে ছড়ায় আর সেগুলো সকালে আমাকেই পরিষ্কার করতে হয় নিচে যাও কী রে গোমস নিয়া কেন তোমার সাথে বোঝা পড়া আছে এগুলো কি বলো তো দেখে তো মনে হচ্ছে শুকনো গোবর তোর মাথা নাকি আগের বছর আইফোন চেয়েছিলাম বক্সে এগুলো ছিল একশো টাকার গিফট লিমিটে আমার লাখ টাকার আইফোন 10 টাকার টক টাইমে আমার ফ্রিতে কল আটটিউন নুন আনতে পান্তা ফুরায় চাট আনতে মাল ফুরায় সে আবার আইফোন নেবে আর তুই একটা দাম রাশোনা এখনো গিফট পাচ্ছিস কি করে গিফট লিস্টে তোর বয়স তো মনে হচ্ছে কমানো আছে এবার তো দেখছি সবার ডকুমেন্টস কেওয়াইসি করতে হবে হ্যাঁ ঠ্যাং করবে তুমি তোমার তো নিজেরই চাকরিতে দশ বছর কমানো আর করালেও ছেঁড়া গেছে আমার গিফট পর এটাই আমার শেষ বছর তাই আমার একটা আইফোন চাই চাই আচ্ছা আইফোন চাই এই নেই আইফোন হাজার মেগাপিক্সেলের হাজারটা ক্যামেরা টিএফটি ট্রায়াঙ্গেল ডিসপ্লে ভাসান কোয়ালিটির দশটা স্পিকার যেটা তুই ভাড়াও দিতে পারিস এছাড়া আছে টাইম বম গ্লাস প্রোটেকশন হাজার হাজার এমএইচ ব্যাটারি টানা এক বছর চলবে শুধু সামান্য ফাস্ট চার্জারটাই নেই কিন্তু কোনো সমস্যা নেই টানা এক বছর চার্জ দিবি তারপরে বছর আবার চালাবি কেমন এই দেখো বুড়ো বেশি পেঁয়াজি না করে এক্ষুনি এক লাখ টাকা ছাড়ো এ তোকে এক লাখ টাকা দিতে হলে কতজনের থেকে মারতে হবে তুই জানিস সেটা তুমি বুঝে নাও কিন্তু আমার এক লাখ টাকা এক্ষুনি চাই না হলে তোমার ওই গিফট ভর্তি গাড়ি আর ওই দুটো গরু বেচেই আমি ফোনের টাকা উচুল করে নেবো তোমার ছেলে বলে সব এই চাকরি খেয়ে নেবে ধর পার্সেল স্যার আপনার আইফোন হ্যাঁ